আসসালামু আলাইকুম, চলে এলাম এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়া আপডেট নিয়ে। এবার আবহাওয়া আসতে চলেছে বিরাট পরিবর্তন। ৮০ থেকে ১০০ কিলোমিটার বেগে বইতে পারে দমকা হাওয়া, সঙ্গে থাকতে পারে বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখীর ঝড় ও শিলাবৃষ্টি। বাংলাদেশ বিভিন্ন জেলায় এর প্রভাব পড়তে পারে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আজ এবং আগামী ৭ দিন কোন কোন জেলায় বৃষ্টি হবে, কোথায় থাকবে বজ্রঝড় আর কোথায় আকাশ থাকবে পরিষ্কার, তার বিস্তারিত জানিয়ে দিচ্ছি এই ভিডিওতে। সঠিক ও নির্ভরযোগ্য আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনি কোন জেলা থেকে এই ভিডিও দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন, যাতে আপনার জেলার জন্য স্পেশাল আপডেট দিতে পারি। বুধবার ৩০শে জুলাই সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশের দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং রাত্রের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বৃহস্পতিবার ৩১শে জুলাই সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাত্রের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আগামী শুক্রবার ১ আগস্ট সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় রংপুর, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এ সময়ে সারা দেশে দিন এবং রাত্রের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। এছাড়া আগামী ৫ দিনের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে বলেও জানিয়েছে সংস্থাটি।